দর্শক সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে পাঁচ লিটারের সয়াবিন তেল তীর কোম্পানির, মানে আপনার হচ্ছে সিটি গ্রুপের। আপনার হচ্ছে গত সপ্তাহে ছিল নয়শো টাকা, ঠিক আছে? তো আজকে আপনার হচ্ছে বারো দুই দুই হাজার পঁচিশ, দেখতে পাচ্ছেন মাত্র এক সপ্তাহের ব্যবধানে আপনার এখানে বডি রেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নয়শো পঁয়তাল্লিশ টাকা। কিন্তু গত সপ্তাহে কিনেছি আপনার হচ্ছে নয়শো টাকা, কিন্তু এই সপ্তাহে হঠাৎ করে আপনার পঞ্চাশ টাকা বেড়ে গেছে, ঠিক আছে? এই বডি রেট থেকে আপনার কম নিত, এখন আপনার হচ্ছে এই নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পাঁচ লিটার সয়াবিন তেল। তো ভাবতে পারছেন আপনারা এখন রোজার মাসে এলে রোজার মাসে মনে হয় আরও বাড়তে পারে, হাজার পার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে একটি প্রবলেম, তেলের দাম আপনার হুড় হুড় করে বাড়তেছে। তো আপডেটটা আপনাদের জানানোর চেষ্টা করলাম, ঠিক আছে? তো ধন্যবাদ।